আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের সর্বস্তরের জনগণের জন্য সালাম, প্রীতি, ভালোবাসা, সম্মান রইল। প্রথমেই মহান স্রষ্টা আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের সকলের উপর একান্ত কর্তব্য। যিনি মালিক, তার শানে আমরা শুকরিয়া আদায় করে নিচ্ছি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ আর সালাম মুক্তির দূত রাসূল মকবুল সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমি আল্লাহ তাবারক তাআলা কেমন, আল্লাহ তাবারক তাআলা সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার, আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। যেটা হলো, আমরা জানি স্রষ্টা আল্লাহ তাবারক তাআলা কর্তৃক এই পৃথিবীকে আবাদ করার জন্য নবীদেরকে পাঠিয়েছেন, নবীদের যুগ, তারপরে সাহাবা একরাম, খোলাফায়ে রাশেদিন তথা খলিফাদের যুগ, তারপরে তাবেঈনদের যুগ। সাহাবাদের যুগ শেষ হওয়ার পরে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বাগদাদের মসজিদের সম্মুখে একজন নাস্তিকের নিকট থেকে আল্লাহ তাবারক তাআলা সম্পর্কে তিনটি প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। তৎকালীন সমস্ত ওলামা একরাম যারা দিন সম্পর্কে চিন্তা চেতনা করতেন, কিভাবে আল্লাহর দিন টিকে থাকবে এবং আল্লাহর দিন মানুষের মধ্যে প্রসারিত বিস্তারিত প্রসার বিস্তার লাভ করবে, এই জাতীয় ওলামা একরাম চিন্তা করতেন কিভাবে নাস্তিকদের চক্রান্ত থেকে দিন রক্ষা পায়। তখন তারা চিন্তা করলেন নাস্তিকের তিনটি প্রশ্ন।
বড় মাপের খুব শক্তিধর পাওয়ারফুল একজন নাস্তিক, তিনি হাজার হাজার লোকদের সমন্বয়ে বড় একটা চেয়ারে বসে তিনি ব্যক্ত করতেছিলেন, মুসলমানরা যে আল্লাহ তাবারক তাআলার দাবি করে, সেই আল্লাহ তাবারক তাআলা এখন, সেই আল্লাহ তাবারক তাআলার আগে কি ছিল এবং আল্লাহ তাবারক তাআলা এখন কোন দিকে মুখ করে আছেন আর আল্লাহ তাবারক তাআলা এখন কি করছেন। এই তিনটি প্রশ্নের উত্তর যদি তারা দিতে পারে, বোঝা যাবে ইসলাম সঠিক। আর এই তিনটি প্রশ্নের উত্তর যদি মুসলমানরা দিতে না পারে, তাহলে বোঝা যাবে ইসলাম সঠিক নয়, আমাদের ধর্ম আমরাই সঠিক। ওলামা একরাম চিন্তায় নিমগ্ন, কিভাবে প্রশ্নের উত্তর দেওয়া যায়, কিভাবে এই তিনটি প্রশ্নের উত্তর সেট করা যায়, কি হবে। এমন সময় হযরত ইমাম আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহ তিনি ওলামাদের এই চিন্তা চেতনা, চিন্তা ভাবনা এটা দূর করে দেওয়ার জন্য এবং উপযুক্ত জবাব সেট করার জন্য তিনি বললেন, প্রশ্নের উত্তর আমি দেব। কোথায় সেই নাস্তিক, আমাকে সেখানে নিয়ে চলুন। তখন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে সেখানে নিয়ে যাওয়া হলো। সেখান থেকে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ লক্ষ্য করলেন হাজার হাজার লোক সমবেত, তার সম্মুখে বড় একটা কুর্সিতে, চেয়ারে ওই নাস্তিক বসা আছে, নাস্তিক নেতা বসা আছে। তখন ইমাম আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহ বললেন, আপনি কি এই তিনটি প্রশ্ন করেছেন? এই তিনটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন? সে বলছে, হ্যাঁ। তাহলে এই তিনটি প্রশ্নের উত্তর যদি দিতে হয়, তাহলে যিনি প্রশ্ন করেন তিনি বড়, না যিনি প্রশ্নের উত্তর দিবেন তিনি বড়? নাস্তিক বলল, আসলে তো যিনি প্রশ্নের উত্তর দিবেন তিনিই বড়। তার মানে যার প্রশ্নের উত্তর জানা নাই তিনি উত্তর জানবেন, তাহলে তিনি তো ছোট, আর যিনি এই উত্তর বলে দিবেন, শিক্ষা দিচ্ছেন, তিনি বড়। তখন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, তাহলে আমাকে যদি উত্তর দিতে হয়, আপনি চেয়ার থেকে নেমে আসেন, আমাকে উঁচু জায়গায় বসতে দেন, জনগণ শুনতে পারবে এবং আমি এই তিনটি প্রশ্নের উত্তর বুঝাই দিই।
ঘটনাক্রমে নাস্তিক চেয়ার থেকে নেমে আসলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে ওই চেয়ারে বসায় দেওয়া হলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ওই চেয়ারে বসে বলছেন, আপনি আপনার প্রশ্ন কি এবার উপস্থাপন করুন। তখন নাস্তিক নেতা বললেন, আমার তিনটি প্রশ্ন। এক হচ্ছে আল্লাহ তাবারক তাআলার আগে কি ছিল এবং আল্লাহ তাবারক তাআলা এখন কোন দিকে মুখ করে আছেন এবং আল্লাহ তাবারক তাআলা এখন কি করছেন। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ চেয়ারে বসা অবস্থায় বললেন, আপনার সর্বশেষ প্রশ্নের উত্তরটা উপস্থিত জনগণ এবং আপনারা জেনে নেন। আল্লাহ তাবারক তাআলা এখন কি করছেন সেটা হলো, আপনি এই চেয়ারে বসা ছিলেন, আল্লাহ তাবারক তাআলা এই চেয়ার থেকে আপনাকে নিচে নামালেন, আপনাকে অপদস্থ করলেন, ছোট করলেন এবং আল্লাহ তাবারক তাআলা আমাকে এই বড় চেয়ারে বসায়া আল্লাহ সম্পর্কে প্রশ্নের উত্তর দিচ্ছেন। আল্লাহর এখন এইটা কাজ, এই জাতীয় কাজ করতেছেন। আপনি 2 নম্বর প্রশ্ন করেছেন, আল্লাহ তাবারক তাআলা এখন কোন দিকে মুখ করে আছেন? আপনারা একটা মোমবাতি জ্বালান। একটা মোমবাতি নিয়ে আসা হলো, মোমবাতিকে টেবিলের উপরে জ্বালিয়ে দেওয়া হলো। এখন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ নাস্তিক নেতাকে প্রশ্ন করছেন, বলুন এই মোমবাতির মুখ কোন দিকে আছে? নাস্তিক বলল, মোমবাতি সব দিকেই আলো ছড়াচ্ছে, মোমবাতি তো সব দিকেই আছে। তখন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, একটা মোমবাতি যদি সব দিকেই তার মুখ থাকতে পারে, এই মোমবাতিরও সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাবারক তাআলা, তিনি সব দিকেই লক্ষ্য করে আছেন, তিনি সব দিকেই তাকিয়ে আছেন, সব দিকেই নজর রাখছেন, সব কিছুই তিনি রক্ষণাবেক্ষণ করছেন। আপনার প্রথম প্রশ্নটা ছিল আল্লাহ তাবারক তাআলা আগে কি ছিল। এবার আসুন আমরা জানি 1 থেকে 9, তারপরে যত শূন্য দেওয়া যায় তত সংখ্যা বৃদ্ধি হতে থাকে। তাহলে বোঝা গেল 1 2 3 4 5 6 7 8 9। এখন আমি আপনাকে বলি, আপনি 9 থেকে নিচের দিকে গুনে আসুন, 9 8 7 6 5 এভাবে গুনে আসুন। তখন নাস্তিক নেতা বলল, 9 8 7 6 5 4 3 2 1।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, তারপরে কি? তখন তিনি বললেন, তারপরে তার কিছুই নেই, এখানেই শেষ। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, এর নিচে এরপরে যদি আর কিছু না থাকে, আমার আল্লাহ তাবারক তাআলা এক, একের ওপাশে আর কিছু নাই, আল্লাহ ছাড়া আর কিছু নাই, আল্লাহ। নাস্তিক প্রশ্ন তিনটির উত্তর শুনে আশ্চর্যম্বিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে করে ফেলল, ইসলাম গ্রহণ করে ফেলল। তার ইচ্ছা দেখা গেল, প্রবল ইচ্ছা। তখন পড়ে ফেলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আল্লাহ তাবারক তাআলা সম্পর্কে এই যে চিন্তা চেতনা, গভীর জ্ঞান, এই গভীর জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলিমের জন্য ফরজ, প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, শুধু মুসলিম নয়, প্রত্যেকটা মানুষের জন্য একান্ত কর্তব্য। যেহেতু প্রত্যেকটা মানুষকে তো আল্লাহ তাবারক তাআলাই সৃষ্টি করেছেন, আর সৃষ্টিকর্তা সম্পর্কে জ্ঞান অর্জন করা একান্ত কর্তব্য, আবশ্যকীয়। যেহেতু আমার জীবনটা দিয়েছেন যে মালিক, সেই মালিককে চেনাটাই উচিত। এ কারণেই আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামে হাকিমে কোরআনে মাজিদে যে একটি আয়াত জ্ঞান অর্জন সম্পর্কে, দ্বীনের উপরে পাণ্ডিত্য অর্জন করা সম্পর্কে যে ঘোষণাটি দিয়েছেন, সূরাতুত তাওবার 122 নম্বর আয়াত, আপনারা বুঝে দেখুন, পড়ে দেখুন। ইয়াতাফাক্কাহু ফিদ্দিন, বিশ্লেষণ করুন। তোমাদের মধ্যে, মুসলিম জনগোষ্ঠীর মধ্যে এমন একটি দল থাকবে যারা দ্বীনের জন্য ঝাঁপিয়ে পড়বে, দ্বীনের জন্য ধর্মযুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। শুধু তাই নয়, ওই সাথে সাথে জিহাদ দুই প্রকার, জিহাদে আকবার, জিহাদে আসগার। অস্ত্র শস্ত্র সহ শত্রুদের মোকাবেলায় জিহাদ করা, যেটা জীবনকে বাজি রেখে যে লড়াই করা, তার নাম জিহাদে আসগার, ছোট জিহাদ। আর সমাজকে সংস্কার করে ইসলামের দিকে অগ্রসর করানো, যেটা চিন্তা চেতনা দিয়ে, লিখনি দিয়ে, শিক্ষা দিয়ে, মানুষকে বুঝ দিয়ে অপশক্তি থেকে ইসলামের শক্তির দিকে, ইসলামের দিকে, আল্লাহর দিকে দীক্ষিত করানো, আল্লাহর দিকে অগ্রসর করানো, এটা হলো জিহাদে আকবার।
এজন্যে শুধু ধর্মযুদ্ধ সেটাই নয়, সমাজকে সংস্কার, সমাজকে ইসলামের পথে আনার জন্য মানুষ যে দিনী বই পুস্তক লিখবে, মানুষ যে ওয়াজ করবে, মানুষ যে মানুষকে উপদেশ দিবে, নসিহত করবে এবং দিনী মাদ্রাসা করবে, মসজিদ করবে, মক্তব করবে, মানুষকে ইসলামী শিক্ষা জ্ঞান দান করবে, এসব কিছু জিহাদে আকবরের অন্তর্ভুক্ত। অতএব আমাদেরকে সেই দিকে অগ্রসর হতে হবে। এ কারণেই আল্লাহ তাবারক তাআলার এই বাণী, এই কথা, এই বাক্য, এই আয়াত, এই আয়াতের এই অংশ, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকবে যারা দিনের বুঝে, দিনের উপরে পাণ্ডিত্য অর্জনে অগ্রসর হবে। সকল মানুষের জন্য দিনের উপরে পাণ্ডিত্য অর্জন করা, সকল মানুষের জন্য অস্ত্রশস্ত্র সহ যুদ্ধে জড়িয়ে পড়া সকলের জন্য এতদূর কর্তব্য নয়। এটা একটি দল থাকবে যারা দিনের জ্ঞান অর্জন করবে এবং সেই অর্জন অনুযায়ী প্রয়োগ করবে, সমাজকে, মানুষকে দিনের দিকে অগ্রসর করাবে। এরকম একটি দল থাকতে হবে। আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে এই নির্দেশনা এসেছে।